আজকে বলছিলাম একটা রুমে কি কি সুইচ সকেট লাগে, এটার নাম বলে দিব। এই যে এই সুইচটা আছে, এই যে গ্যাংটা, এটা হচ্ছে 3 গ্যাংয়ের সুইচ, 3 গ্যাংয়ের সুইচ। আর এটা হচ্ছে ফ্যান ডিমার, এগুলো হচ্ছে কিলিকের। এটা হচ্ছে সুইচ সহ ফ্যান ডিমার, আরেকটা হয় সুইচ ছাড়া, ওটা হচ্ছে সুইচ ছাড়া ফ্যান ডিমার। আর এটা হচ্ছে 2 পিন সকেট 10 এম্পিয়ার, ভিতরে 10 এম্পিয়ার দেওয়া আছে। আর এই যে যেটা দেখতেছেন এটা হচ্ছে বাটাম হোল্ডার, এই যে এটা হচ্ছে বাটাম হোল্ডার। আর সিলিংয়ে লাগানো আছে যেটা, এই যে ফ্যানের উপরে, এটা হচ্ছে সিলিং রোজ, সিলিংয়ে থাকার জন্য এটা সিলিং রোজ বলে। আর হচ্ছে আর এটা হচ্ছে 6 পিন সকেট। এটা বিভিন্ন কোম্পানির হয়, ভালো মন্দ হয়, যেটা আপনার ব্যবহার করলে ভালো হয় ওটা করবেন।